কিন্তু সোনার মাই সহ্য করতে পারবে না, বুঝতে পেরেছো?
না না, তোমার ভাতা তো আমি।
ভাত আর লাগবে তোমাদের, ঢোকে না ভাত না হলে যেন।
এটা ঢোকে না।
আমি এখন যাব না, সোনা এখন ওর মামার সাথে যাবে। টাটা। কেমন মনে হয় যে সোনা থাকলে খেত। আজকে কালকে করো তো, আমি আর শুতে পারবো না। সোনা বাড়িতে নেই তো কেমন ফাঁকা ফাঁকা লাগছে বাড়ি। Hello friend, good morning, welcome back to my channel Swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও আছি, চলছে আমাদের কোনো রকমে। এত গরমে বন্ধুরা ভালো থাকতে পারছি না। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে দাঁড়াও 11:30 11:45 মতো বেজে গেছে। তো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি ভালো লাগবে। ঘুম থেকে উঠতেও দেরি হয়েছে, তার মধ্যে চন্দন বাড়িতে রয়েছে। চন্দন বাড়িতে থাকলে আমার সব কিছু একদম ঝিমিয়ে ঝিমিয়ে হয়। মানুষের বররা বাড়িতে থাকলে মানুষ মানে কাজ তাড়াতাড়ি হয়, তাড়াতাড়ি করে কাজে এগোয়। আর আমার ও বাড়িতে থাকলে আমার যত রাজ্যের আলসি আমার শরীরের মধ্যে এসে ঢোকে। তো যাই হোক, কোনো রকমে একটুখানি মানে শুধু ওপর ওপরে একটু ঘরটা ঝাড় দিয়ে মুছে দিয়েছি, যেহেতু বৃহস্পতিবার। তো তারপরে স্নান করে এসে রান্না বসিয়ে দিয়েছি, কারণ চন্দন বেলায় ডিউটি যাবে আজকে, মানে ও বেরোবে, তাই জন্য ভাবলাম যে আগে রান্নাটা সেরে নিই, তারপরে পুজোর ওইদিকে যাব। তো সেই জন্য রান্নাঘরে ঢুকে পড়েছি। কি হয়েছে, ঝগড়া করছো কেন?
আর এখন এখানে কেটে গেছিলো, তাই একটু ব্যান্ডেজ লাগিয়ে বাবা বলছে খালি খালি ব্যান্ডেজ লাগালি, কেটে গেলে একটু ব্যান্ডেজ লাগাবো না।
কি কেটেছে ব্যান্ডেজ লাগানো অসুবিধা হবে।
তোর কতটা কেটেছে যে তোর এইটুকু কাটাই তোর ব্যান্ডেজ লাগাতে হবে?
আরে কি দিয়ে কেটেছে সেটাই জানো, তোমার বেল্ট দিয়ে কেটে গেছে।
কি দিয়ে?
Belt belt
আরে বেল্ট দিয়ে কেটে গেল তো।
তো যাই হোক, চলো রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, ভাতে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, আর হচ্ছে কালকের ডাল রয়েছে, টক ডাল।
অনেকটা কেটেছিল, অনেক কি লাগে।
দেখা যাক কি রান্না করি না করি, চলো দেখতে থাকো। হ্যাঁ,
Where is the কাছি?
কাঁচি দিয়ে কি হবে? তো ভাত বসিয়ে দিয়েছি এখানে, বললামই তো ভাতে একটা আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, টক ডাল রয়েছে। আর এই যে এখানে আলু হচ্ছে ভাজা বসিয়েছি, করবো সয়াবিনের তরকারি। কি রান্না করব কি খাবো বুঝে পাই না জানো তো, কিছুই যেন ভালো লাগে না। মনে হয় এটা খেলে ভালো লাগবে না এটা খেলে ভালো লাগবে, কোনটা খেলে ভালো লাগবে গরমে বুঝে পাই না। তো যাই হোক, এখানে হচ্ছে আলু ভাজছি, আর এই যে সয়াবিন ভিজিয়ে রেখেছি। আজকে একটু ওই পেঁয়াজ রসুন দিয়ে করব, কারণ মশলাটা না রয়েছে, সেই যে পয়লা বৈশাখের মশলা একটুখানি রয়ে গেছে, তো ভাবলাম যে মশলাটা দিয়ে একটু সয়াবিনটা করে নিই, যদি ভাল লাগে টক ডালের সাথে খেতে। তো যাই হোক, এই হবে আজকে রান্না। তো চন্দন বেরোবে, ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করছি। রান্না বান্না করে তারপরে যাব পুজোর ওইদিকে। তো দেখা যাক কখন কি করি।
আজকে ও সোনাকে স্কুলে পাঠাইনি, কি করে পাঠাবো বলো? এই যে দেখো বাইরের ওয়েদারটা, সত্যি কথা বলতে সোনার বাবাই বারণ করেছে, সোনাকে নিয়ে চিন্তা করে না সোনার বাবা, সোনা ঠিক মানে সহ্য করে নিতে পারবে, কিন্তু সোনার মাই সহ্য করতে পারবে না, বুঝতে পেরেছো? কি শুধু চিড়ে খাচ্ছ? আমি আর সোনা চিড়ে খেয়েছি সকালে, জানো তো, চিড়ে খেয়েছি হচ্ছে জল দিয়ে চিনি দিয়ে ভিজিয়ে চিড়ে খেয়েছি। সোনা যা স্নানটা করে আয় এবার।
তো এইখানে দেখো মশলাটা আমার পুরো কষানো হয়ে গেছে। আজকে একটু বেশি মশলা হয়ে গেল, তেল যদিও বা কম দিয়েছি কিন্তু মশলাটা বেশি হয়ে গেল। কি বলো তো, এত গরমে না মনে হয় কি কি খেলে ভাল লাগবে, কি খেলে ভাল লাগবে না, মানে কেমনই একটা যেন হয়। তাই জন্য ভাবলাম যে আজকে সয়াবিনটা একটু মশলা দিয়ে করি, তাহলে আলাদা রকম লাগবে। আগের দিন তো করেছিলাম হচ্ছে একদমই হালকা পাতলা একটা সয়াবিনের ঝোল, আর টক ডাল যেহেতু রয়েছে সেই জন্য ভাবলাম একটু কষা কষাই করি। তার মধ্যে সোনার বাবাও একটু সয়াবিনটা এরকম কষা কষা খেতে ভালোবাসে, তোমরা তো জানো। তো সেই জন্য একটু মাঝে মাঝে এরকম একটু আধটু মশলা খেলে কিছু হয় না। আর আলুটা ভেজে নিয়েছি, সয়াবিনটা কিন্তু আমি ভাজিনি, কারণ সয়াবিন তো জানোই প্রচুর পরিমাণে তেল খায়, সেই জন্য এমনি সেদ্ধ সয়াবিনই মশলার মধ্যে আমি দিয়ে দিলাম।
বাবা তোমার আলু খুঁজে পাচ্ছি না, বাবা কি গরম হাঁড়িটা। তো বন্ধুরা এই যে চন্দনের ভাত বাড়ছি।
চন্দন বললে তো, আর অন্য কিছু বললে না তো?
হ্যাঁ
ওকার টোকার যোগ করনি তো?
হ্যাঁ
ওকার টোকার যোগ করনি তো আবার?
মানে
চন্দনই বলছো তো?
তো অন্য কিছু বলবো?
না, ও আকার ওকার যোগ করে।
তো এই যে ভাত বেড়ে দিলাম ওকে, আর এই যে আলু ভাজা খাবে বললো। তরকারি হয়ে গেছে প্রায়, কষানো হয়ে গেছে। ভাত আর দেবো?
না
ভাত আর লাগবে?
না না, তোমার ভাতা তো আমি।
ভাত আর লাগবে? তো এই যে তরকারিও প্রায় কষানো হয়ে গেছে দেখো, তারপরেও বলছে না আমি নেবো না তরকারি, তরকারি খাবে না।
কষানো দেখো।
না না তোমাকে বলছি আমি, দেবো না?
না, আমার লাগবে না কষানো। না।
দেখো কি সুন্দর কষানো হয়েছে, সোনাই তরকারিটা ভালো খাবে না, তুমি খেয়ে নাও।
তো এই তো আমার সয়াবিনের তরকারি একদম রেডি হয়ে গেছে। আজকে না একদমই কষা কষা রেখেছি, একটুও ঝোল টোল রাখিনি, দেখো একদমই গা মাখা গা মাখা করে রেখেছি আজ, কারণ ডাল রয়েছে যেহেতু, ডালের সাথে একটু মাখা মাখা তরকারি ভালো লাগবে। আর আজকে সয়াবিনটা সত্যি খুব ভালো হয়েছে। এর মধ্যে একটু ঘি গরম মশলা দিলে ভালো হতো, কিন্তু বেশি স্বাদ বানাতে গেলাম না, কারণ পেটের অবস্থা তো খুব একটা ভালো নেই, সেই জন্য এরকমই থাক বাবা।
আর দিও না।
তো বন্ধুরা এই যে খাওয়ার টেবিলে চলে এসেছি।
খ্যাটন দিতে।
বাজে কথা বলিস কেন?
আরে তুমি তো বলো সারাদিন খ্যাটন আর খ্যাটন, পড়াশোনা আর নেই।
তো যাই হোক, এই যে আজকে তো কিছুই রান্না, ও ডালটা বের করতে হবে তো শোনা, টক ডাল।
আর ডাল খাবো না,
টক ডাল খাবি না মানে তোকে জোর করে আমি খাওয়াবো। তো এই তো
আমি সয়াবিন খাবো।
এই যে হচ্ছে সয়াবিন আর একটু ডিমের পোচ করে নিলাম। সত্যি কথা, যতই শরীর পেট খারাপ হোক আর যাই হোক, মানে ঠিক মানে কি বলবো তোমাদের, ঢোকে না ভাত না হলে, জানো তো কি যে ভাল লাগে না, তো কি করবো, তো সেই জন্য কি চলো তো খিদে পেয়েছে পেয়েছে, তো এই তো সয়াবিনের ডালটা বের করবো, টক ডালটা, ব্যাস তাহলেই।
পেটে ঢোকে না। চলো, আমার খিদে পেয়েছে।
আর শশা কেটে নিয়েছি, ব্যাস এই দিয়ে আজকে আমাদের মা ছেলে খাওয়া হয়ে যাবে। চন্দন তো অনেকক্ষণ আগে চলে গেছে খাওয়া দাওয়া করে।
এসে গেছে গ্রীষ্মকাল, এখন হবে গরমে সবার হাল, এখন হবে গরমে সবার বাজে হাল।
তো চলো খাওয়া দাওয়া করে নিই। বন্ধুরা দেখো সোনা একদম রেডি সেডি হয়ে শুয়ে রয়েছে। আসলে সোনা এখন যাচ্ছে কোথায় বলো তো? যাচ্ছে হচ্ছে সোনার মামা বাড়ি। সোনার মামা এসছে। আসলে হঠাৎ করেই ভাই হচ্ছে এসছে, ভাই কাজে এসেছিলো এদিকে একটু, তা হঠাৎ করেই এসছে, এসে এই যে এখন সোনাকে নিয়ে যাচ্ছে। তো আমাকেও যেতে বলছে, কিন্তু আমি এখন যাব না। এখন ভাই যেহেতু গাড়ি নিয়ে এসছে, মানে বাইক নিয়ে এসছে, তো সেই জন্য আমি এখন যাব না। সোনা এখন ওর মামার সাথে যাবে, দিয়ে আমি তারপরে দেখো সোনার মুখটা দেখো, মুখে হাসি হাসি হাসি। তো আমি এখন যাব না, সোনা এখন যাবে ভাইয়ের সাথে। তারপর দেখি আমি যদি বিকেলে পারি যাব, না হলে কালকে সকালে যাব। কারণ চন্দন তো ডিউটি গেছে, এবার চাবিও নিয়ে যায়নি। তো দেখা যাক, চন্দনকে ফোন করি কি বলে না বলে, তারপরে আমি যাব। কি করছিস? হ্যাঁ হ্যাঁ এটাই নে হেলমেট। ব্যাগ কই তোর? গিয়ে উৎপাত করিস না, হ্যাঁ, শান্ত বাচ্চার মতো শান্ত হয়ে থাকিস, নাহলে মামি দুটোকে সামলাতে পাগল হয়ে যাবে।
মা বাড়ি যাচ্ছে, একটু মজা না করলে হয়, মামিকে না জানালে হয়।
টাটা টাটা। দুটো ব্যাগ দুই দিকে। টাটা। তো সন্ধে সন্ধে দিয়ে উঠলাম, তার মধ্যেই দেখি চন্দন চলে আসলো বাড়িতে। তো চন্দন আবার চাউমিন নিয়ে এসছে। সোনা নেই বাড়িতে, চাউমিনটা খেতে, সোনা চাউমিন খেতে ভালোবাসে তবু। আর সত্যি মা বাবারা কেমন না বলো, সোনা কিন্তু ওর মামার সাথে গেছে, জানি কত কিছু খাবে এটা সেটা, তারপরেও যেন কেমন মনে হয় যে সোনা থাকলে খেত। তো যাই হোক, এই তো চাউমিন।
এই হয়েছে চাউমিন, চামচ আনলাম না আবার। তো যাই হোক চলো আমি আর চন্দন খাই চাউমিনটা এখন। আজকে না বিছানার চাদরটা চেঞ্জ করতে হবে জানো তো, খুব নোংরা হয়েছে চাদরটা। তো যাই হোক চলো পরে তোমাদের সাথে কথা
হ্যাঁ, এই যে দেখো চাদরটা চেঞ্জ করে নিলাম, কারণ কয়দিন ধরেই ভাবছি করব করব, মানে 2-3 দিন ধরেই, কিন্তু করা হচ্ছিল না। তো শেষমেশ আজকে করে নিলাম। চন্দন বলছে না করতে হবে না আজকে, কালকে করো। তো আমি আর শুতে পারবো না এই চাদরে। তো যাই হোক চাদর চেঞ্জ করে নিয়েছি, আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি একটুখানি। এই যে টিভি দেখছে, কিছু না, অল্প একটু ভাত বসিয়েছি, ভাত রয়েছে কিছুটা, আর হচ্ছে অল্প একটু বসালাম, ওই জন্য ছোটো বাটিতে বসালাম। তো যাই হোক এখন আমি গাটা একটু ধোবো, কারণ চাদর ফাদর তুলেছি তো পুরো গাটা ধুলো ধুলো হয়ে রয়েছে। ঘরটা ঝাড় দিলাম আবার, চাদর চেঞ্জ করলে না কেমন যে ধুলো বেরোয়। তো বন্ধুরা চলে এসেছি এই যে রাতের খাবার দাবার নিয়ে। সোনা বাড়িতে নেই তো কেমন ফাঁকা ফাঁকা লাগছে বাড়িটা বলো। সোনাটা আমার বড় হয়ে গেল তাই না, হট করে। তো যাই হোক মামা বাড়ি ভারী মজা কিচ্ছু নাই, মামা বাড়ি গেছে বলে কথা। তো এই যে আমার জন্য ভাত করে নিয়েছি, একটা ডিম সেদ্ধ আমার জন্য, আর চন্দনকে পেঁয়াজ দিয়ে অমলেট বানিয়ে দিয়েছি। আর এইখানে এই যে সয়াবিন আলুর তরকারি রয়েছে, চন্দন আমার দুজনের হয়ে যাবে। তো এই তো রাতের খাওয়া দাওয়া। আর চলো ভিডিওটাও আজকে শেষ করে দিচ্ছি, আর পারছি না গরমে খুব কষ্ট হচ্ছে। গাটা ধুয়ে আসলাম, ভিজে গামছা এটা গায়ে দিয়ে রয়েছি, এখানে থাকা যাচ্ছে না, বুঝতে পারছো? তো যাই হোক আজকে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিও। তো চলো বন্ধুরা ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক 2টোর সময়। ততক্ষণ তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.